হ্যালো বন্ধুরা, আজ তোমাদের চিকেনের পাতলা ঝোল করে দেখাচ্ছি। দেখো, চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এই যে পাঁচশো গ্রাম Chicken নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিচ্ছি হচ্ছে এক চামচ নুন, হলুদ হাফ চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, টক দই এক চামচের মতন, সর্ষের তেল দু চামচের মতন দিলাম। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে নিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো ঢাকা দিয়ে। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি আধ ঘন্টা রেখে দেবো। দেখো বন্ধুরা, গ্যাস জ্বেলে কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াটা একটু গরম হোক, ততক্ষণে তোমাদেরকে দেখাই কি কি লাগবে। এই যে দেখো, আমি চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, দুটো তেজপাতা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা পাঁচটা চিড়ে রেখেছি, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি, একটু কসুরি মেথি, আদা বাটা, রসুন বাটা, সর্ষার তেল আর সামান্য একটু চিনি রেখেছি। এই দিয়ে আমি মাংসটা করব। দেখো কড়াটা এবার গরম হয়ে গেছে। আমি কড়াতে পরিমাণ মতন সর্ষার তেল দিয়ে দিচ্ছি।
এবার তেলটা গরম হোক। এই তেলটা গরম হলে এতে সামান্য পরিমাণে একটুখানি চিনি দিচ্ছি, এতে কি হবে, রংটা খুব সুন্দর হবে। তেলটা গরম হোক। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এতে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এতে বাকি জিনিসগুলো দেব। দেখো মাংসের জন্য এই আলুগুলো কেটে রেখেছিলাম, এগুলো আমি ভেজে নেব। অল্প করে ভেজে তুলে রাখবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে আলুগুলো রেখে দিচ্ছি। এবার দেখো এদিকে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কিছু মশলা দিচ্ছি। গোটা গরম মশলাগুলো দিচ্ছি। এটা আগেই দেওয়ার কথা ছিল, আমি ভুলে গেছিলাম, তাই পরেই দিলাম। এবারে এতে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হয়ে গেলে এবারে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি, দেখো নুন দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে। হলুদ দিলাম এক চামচ, আর দেবো লঙ্কার গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাও সেভাবে দেবে। এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো এবারে মশলাটা কষা হয়ে গেছে, এই যে তেলটা দেখছো ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। দেখো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে আমি যে ভাজা আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আলুটা মাংসের সাথে ভালোভাবে মিশে গেছে, কষানো হয়ে গেছে।
পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে আমি হালকা গরম জল করে রেখেছি, হাত ছোঁয়া গরম জল, এটা আমি মাংসতে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেখো একটু ঝোল ঝোল হবে তো, তাই একটু জল জল দিলাম। এবার এটাকে ফুটতে দিতে হবে, সাত আট মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ফুটবে। এতে আমি চেরা কাঁচা লঙ্কা পাঁচটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাত আট মিনিট ফুটুক। আট মিনিট হয়ে গেছে, দেখো ঢাকনাটা খুলে দিলাম। এবারে দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো এর মধ্যে আমি একটু কসুরি মেথি হাতে ক্র্যাশ করে দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। রেডি। এবারে একটু চাপা দিয়ে রেখে দেবো, গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিটের মতন চাপা দেওয়া থাক। পাঁচ মিনিট হয়ে গেছে, তুলে দিলাম। দেখো কি সুন্দর মাংসের পাতলা ঝোল হয়ে গেল চিকেনের।